বন্ধুরা শুভ গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা ভালো থাকার কথা সবাই। তো আজকে হচ্ছে হ্যাপি christmas ডে, মানে অর্থাৎ বড় 25শে ডিসেম্বর বড় দিন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। তো আর সবাই কেক খেয়েছো নাকি কমেন্ট করে জানাবে, সবাই কেক কেক খেয়েছো? তো আমিও কেক খেয়েছি, আর মুড়ি মশলা মুড়ি করেছিল মা, সেটা খেয়েছি। আর ঘরে আছি তিনজন, মা, আমি, বোন আর বৌদিমণি গেছে বাপের বাড়ি, দাদা বাবারও কলকাতায় কাজে গেছে, আমি এখন বাড়িতে আছি। আর ঝিনুকখালি ওখানে পুজোর কমিটি, ওখানে ছেলে ডাকছে, বলছে আয় একসঙ্গে ফিস্ট করে খাবো। আমি বলছি চেষ্টা করবো যাওয়ার জন্য, কী হয় বলতে পারছি না। যদি যদি ঝিনুকখালি যাই, ওখানে ঝিনুক যদি আমি ঝিনুকখালি যাই তাহলে video দেখাবো, আর যদি আমি ঘরে থাকি সেটা দেখাবো। আর মা ঘরে বলছে আজকে রেঁধে দে, আমি ঠিক আছে তুমি যখন বলছো যে রাঁধতে, তো মা বোন টেলারিংয়ের কাজ করছে, আমাকে বলছে রাঁধতে, আমি ঠিক আছে তোমার তুমি অত ওরা যখন বলছো আমি রেঁধে দেবো তোমার জন্য। তো আমি রাঁধবো, তো বেশি কিছু রাঁধবো না, তো রাঁধতে তো হবে। হ্যাঁ চলো ঝিনুকখালি যেতে পারি না ঘরে থাকি সেটা তোমাদের দেখাবো আমি। মা এখানে সেলাই করছে, এখানে একটা মেশিন আছে আর এধারে একটা মেশিন আছে, এখানে একটা মেশিন আছে। এখন আমি রাঁধতে যাব,
রান্না
রান্না সেই এখন আমি রান্না করতে যাচ্ছি। এখন আমি রান্না করতে যাচ্ছি, ওখানে করছে, আর এখানে অন্ধকার, লাইট জ্বালাচ্ছে, আর সব কিছু মা কমপ্লিট করে দিয়ে গেছে। এখানে এখানে সব আনাজ চানাচ কাটা আর উনানে কড়া উস্কানো সব কমপ্লিট করে দিয়ে গেছে মা। আমাকে এখানে করতে হবে, তো করবো এখন, দেখি কি রান্না হবে। ও মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর হবে এখন উনান ধরিয়ে দিয়েছি আমি, তারপরে কড়া উস্কাবো, কড়া উস্কিয়ে দিয়েছি, উনান ধরছে আস্তে আস্তে করে। আলু কাটা আছে, আর চাকা করা আছে, আর কাটা আছে। তো মাছের মাথা দিয়ে তরকারি হবে আর আলু ভাজা হবে। হালকা লাগিয়ে দেবো এখন। তো আলু সিদ্ধ হয়ে গেছে, ভাজার আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। আমি হালকা করে মাছের মাথাটা ভেজে নিচ্ছি, ভেজে দেবো।
আমি ভালোভাবে মাছের মাথাটা ভেঙে নিয়েছি। আমি কম তেল দিয়েছি এখানে। তো একের পর এক মশলা দেব। প্রথমে দেব পেঁয়াজ, পেঁয়াজ বাটা আছে আর কিছু কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। বাটা কিছুটা দিয়ে দেব। এখন নাড়বো আমি। তো রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি। কিছুক্ষণ নাড়তে হবে। তারপরে হলুদ দিয়ে দেবো, তারপরে আদা দিয়ে দেবো, লঙ্কা, তারপরে নুন, আটা একটু দিয়ে দিচ্ছি, জিরা বাটা, আলু, মাছের মাথাও দিয়ে দেবো এর সঙ্গে। মাছের মাথা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নেব। এই মাত্র জল থাকলো। সব পরিমাণ ঠিক আছে, সব ঠিক আছে। এখন নামাবো। আমার এই যদি video টি ভালো হয়ে থাকে একটা লাইক আর একটা শেয়ার আর কমেন্ট।